নমস্কার দর্শকবৃন্দ, তীব্র তাপপ্রবাহে এগিয়ে আসছে গরমের ছুটি। কবে থেকে মিলবে ছুটি জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একদিকে ভোট, অন্যদিকে সঙ্গী তাপপ্রবাহ। এই অবস্থায় বাংলার স্কুলে এগোচ্ছে গরমের ছুটি। নবান্ন সূত্রে খবর, আগামী 22শে এপ্রিল থেকে পড়বে গরমের ছুটি। খুব শীঘ্রই গরমের ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, খবর শিক্ষা দপ্তর সূত্রে। 22শে এপ্রিল থেকে রাজ্য সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে ছুটি পড়ছে। বেসরকারি স্কুলগুলিকেও গরমের ছুটি এগোনোর আর্জি জানানো হবে। কিছুদিন আগেই 12 দিন বাড়িয়ে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল 6 মেতে। এবার তা আরও এগিয়ে আনা হলো। এর আগে 6 মে থেকে 2রা জুন পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। তবে ভোটের জন্য রাজ্যের 3 জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে 16 থেকে 20শে এপ্রিল স্কুল বন্ধ থাকবে বলে আগে জানিয়ে দিয়েছিল শিক্ষা দপ্তর। চলতি বছরের এপ্রিলে মধ্যশিক্ষা পর্ষদের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী 6 মে থেকে গরমের ছুটি শুরু হওয়ার কথা ছিল, যা চলবে 2রা জুন পর্যন্ত বলে জানিয়েছিল বোর্ড। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমাদের দাবি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাস্তবসম্মতভাবে প্রয়োজনে অল্প দিন করে ছুটি ঘোষণা করা উচিত। তো যাই হোক, শিক্ষা দপ্তর সূত্রে যে খবর সেটা হলো, আগামী 22শে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ছে সমস্ত সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে। কেননা এই প্রচণ্ড গরমে স্কুলগুলি ছুটি না দিয়ে উপায় ছিল না। পাশাপাশি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অল্প দিন করে ছুটি ঘোষণা করা উচিত এবং সেটাই করা হয়েছে। 22শে এপ্রিল থেকে ছুটি ঘোষণা করা হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যদি ওয়েদার বা আবহাওয়া ঠিক হয়ে যায় তাহলে হয়তো আবার হয়তো স্কুল খুলে যেতে পারে, কিন্তু এখনও সেটা নিশ্চিত নয়। যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তাতেই বোঝা যাবে যে 22শে এপ্রিল থেকে টানা ছুটি থাকবে না মাঝখানে কোনো একদিন ওয়েদার বা আবহাওয়া ঠিক হয়ে গেলে স্কুল খুলে যাবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।